কি এমন অ্যানিমেল যে ও আসো।
যাবে, তাড়াতাড়ি আসো।
ও বাবা,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার খামারে আপনারা জানেন যে আমি বিভিন্ন ধরনের প্রাণী অথবা পশু পাখি নিয়ে আসি। এর মধ্যে এক্সোটিক কিছু প্রাণী থাকে। আমি আজকে খামারে কিছু দুর্লভ প্রাণী নিয়ে আসছি। এগুলো হচ্ছে সচরাচর আপনারা দেখবেন না, হ্যাঁ, এগুলো পৃথিবী থেকে অনেকখানি হারিয়ে যাচ্ছে। এটা প্রাণীগুলোকে আরেকবার একটু দেখে যান। একটু আক্রমণাত্মক দেখে এগুলোকে খাঁচায় বন্দি, সাথে একটা ছোট বাচ্চাও আছে। তো এগুলো হচ্ছে একটু আক্রমণাত্মক, তো তো এই জন্য এগুলোকে আমরা খাঁচায় রেখেছি। তো দেখি, আর এদেরকে খাবারে তেমন কিছু দিতে হয় না, দুই বেলা কি দুই বেলা গমের ভুসি আর হচ্ছে এক বেলা পচা শাকসবজি দিয়ে এদেরকে আপনারা চাইলে রাখতে পারবেন।
ভুসি কি?
এই যে এরা এমনি হাসতেছে, কিন্তু এরা আক্রমণাত্মক অনেক। আর প্লাস একটা টেম করা আছে আমার কাছে, এই যে ও হচ্ছে টেম। তো আপনারা চাইলে এই ধরনের দুর্লভ প্রাণীগুলোকে চাইলে অ্যাডপ্টও করতে পারেন, চাইলে ভিজিট করে দেখতে পারেন, চাইলে খামারে এসে ঘুরে যেতে পারেন। আর তাছাড়া আমার পেজ তো আপনাদের সবার জানাই আছে, Aqib Asif Trading, আমাকে ইনবক্স করতে পারেন যদি আপনাদের কাছে এরকম দুর্লভ প্রাণীগুলো রেস্কিউ করা থাকে, সেই ক্ষেত্রে আমার খামারে আপনারা এসে রেখে যেতে পারেন।